Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। সকালবেলায় দেখতে পাচ্ছ ঝমঝমিয়ে বৃষ্টি এসছে। এখন কিন্তু খুব সকাল, মানে উঠেই দেখছি একদম এইরকম অবস্থা। তো না বাসন ধোয়া হয়েছে, না কিছু কাজ হয়েছে, আর কলেও জল আসেনি। তার কারণ হচ্ছে মানে কারেন্ট নেই, সেই কারণে। দেখো কীরকম মানে প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে, চুপচাপ বসে আছি। এখানে কি করছি দেখো, বসে থেকে কাজ নেই। ভাবলাম যে কলাই আজকে যেহেতু মানে কালকে কলাই পুজো হয়েছিল, তাই সেই কলাই সিদ্ধ দিয়েই তো পরের দিনে মুড়ি খাওয়ার নিয়ম। তো সেই কারণেই কলাই সিদ্ধ তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি, যাতে ভাই একটু নিয়ে যেতে পারে। ভাই ঘাটাল যাবে, এবারে নিয়ে যাবে একটু বেশি করে। আর এখানে চলছে ফুল দামে রসুন ছাড়ানো। আমার দিদা রসুন ছাড়াচ্ছে, বলছে তুই আবার শুরু করে দিয়েছু, আমাকে দেখে বলছে। আর হচ্ছে যে এই যে রাঁধুনি চেঞ্জ, আজকে রাঁধুনির হাতেও রসুন, মানে এই যে দেখতে পাচ্ছ না রসুন আমার কাছে আছে আর এক হাতে জাল ফেলছে। কী ব্যাপার কী ব্যাপার, কেন এত রসুন ছাড়ানো হচ্ছে, কেনই বা এই যে এত আলু কাটা আছে বড় বড় করে। আজকে হবে একটা স্পেশাল ডিশ, তোমরা একটু পরেই জানতে পারবে, দাঁড়াও। এই দেখো হচ্ছে ডিশ, স্পেশাল ডিশটা হচ্ছে কষা মাংস আর হচ্ছে খিচুড়ি। সেই কারণে এত তাড়াহুড়ো হচ্ছিলো। এই যে দেখো নেমে গেছে, মোটামুটি নামিয়ে দিয়েছি। আর মা এখানে দাঁড়িয়ে আছে। সবাই মিলে খুব আনন্দ করছিলাম, আমারই আজকে যাবার দিন, সেই জন্যই সবাই মানে মনটাও খারাপ লাগছে, সবারই সাথে একটু মজাও করছি যাতে মনটা একটু আনন্দ করে রাখতে পারি। এতদিন আছি সেই জন্য একটু বেশি খারাপ লাগছে মনটা। তাই দেখো এখানটা যে এই যে চারদিকটা ঢালাই হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে না? এই যে দেখো এ পাশটা ঢালাই হয়ে গেছে আর কাজ চলছে এখনও। এটা এগুলো এখন ঘর দিয়ে ঢুকিয়ে রেখে আমরা খেতে বসেছি, আমার, অন্তুর আর টিঙ্কুর জন্য। আমরা তিনজনে নিয়ে বসে পড়েছি, কাঁসি থালা গামলা যে যা পারি তাতেই নিয়ে বসে পড়েছি। খিচুড়ি আর কষা মাংস বলে কথা, লোভ সামালা যায়? তাড়াতাড়ি করে সব নিয়ে খেতে বসে গেছি আমরা এখন। বাবা আর দিদা পরে খাবে। আর এখানে দেখো ঘর যাবে বলে এই যে সব শুধুই খেলনাপাতি গোছ করছে, আর কি করবে। আর দেখো এই যে তোমাদেরকে এক ঝলক আর এক ঝলক দেখিয়ে দিই আমাদের ঘরটা কত সুন্দর লাগছে। সামনেটা এভাবে মানে ঢালাই করে দেওয়ার জন্য বেশ দারুণ লাগছে। আর তো এই যে বালি চারটি ফেলে রেখে গেছে, মনে হয় ওটা কালকে করবে, আজকে তো তারা চলে গেছে। তো কি আর করব এখন, এই যে ব্যাগটা গুছিয়ে নিয়েছি বসে বসে। তো তিনটে চারটে ব্যাগ হয়েছে। আর এখন সবাই বসে আছে, সবারই একটু মনটা খারাপ খারাপ, চলে যাচ্ছি বলে কথা। আমারও বিরাট মন খারাপ লাগছে। শুধু এই ঘরটা চারদিকটা দেখছি, ভাবছি যে একটু পরে এই ঘরটা ছেড়ে আমাকে এখন চলে যেতে হবে। এতদিন ছিলাম যে এই ঘরটায়, তো বিরাট মন খারাপ লাগছে, মানে অনেক দিন পর এসে এতদিন ছিলাম, তাই বেশি মায়া লাগছে। কি আর করবো, যেতে তো হবেই, ছেলে থাকতে চাইছে নি, তারপর পড়াশোনাও ঠিকঠাক হচ্ছে নি, সেই কারণেই। আর ওই জন্যই আরও বোন তাড়াতাড়ি চলে আসলো। এই যে এখন চলে যাচ্ছি, দেখো সবাই এখানে দাঁড়িয়ে আছে, সবাই <laughs> যে দাঁড়িয়ে আছে সবাই, সবাইকে ছেড়ে দিয়ে এখন চলে যাচ্ছি আমি। এই রাস্তাটা দিয়ে হাঁটতে যেতাম, সেটা মনে পড়ছে এখন। আর ওই যে দেখো ওরা এখনও সবাই দাঁড়িয়ে আছে, শেষ পর্যন্ত আমাকে দেখে ওরা যাবে, গাড়িটা যতক্ষণ দেখা যাবে ওরা দেখবে, তারপর যাবে। তো চলো এখন চলে যাই ঘরের দিকে, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।